আওয়ামী লীগকে এই যে রাজনৈতিকভাবে এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রথম ধাপ হিসাবে আমরা আজকে যেটি প্রস্তাব করেছি সেটি হচ্ছে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করে দেওয়ার। আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করার মধ্য দিয়ে আওয়ামী লীগকে পলিটিক্যালি ডিসফাংশনাল করা, যেটি আমরা পাঁচই আগস্ট ছাত্র নাগরিক যেটির হচ্ছে জনরায়ের মধ্য দিয়ে সিদ্ধান্ত নিয়েছে, সেটির হবে ইনস্টিটিউশনাল রায়। এবং আজকে আমরা এই বিষয়টিতে আমরা মোটা দাগে সকল রাজনৈতিক দলকে আমরা একমত হিসেবে একমত ঐক্যমত্যের জায়গায় পেয়েছি। আওয়ামী লীগ এটার চ্যাপ্টার এন্ড, অর্থাৎ পাঁচই অগস্ট ছাত্র নাগরিক হচ্ছে সিদ্ধান্ত দিয়ে দিয়েছে যে আওয়ামী লীগ বাংলাদেশ পরবর্তী বাংলাদেশ একটি অপ্রাসঙ্গিক। এবং আমরা আজকে আমাদের প্রধান উপদেষ্টার সাথে সকল ফেসিবাদ বিরোধী যে রাজনৈতিক যেই যেই দলগুলো ছিল সবাই এসছে, আমরা সবার মতামতের ভিত্তিতে আমরা সবাই একটা জায়গায় একমতে পৌঁছেছি যে পরবর্তী হচ্ছে একটা অপ্রাসঙ্গিক।
আবেদ ভাই, আর একটু নিচে নিচে করে দেন।
এবং আপনারা দেখেছেন যে বিভিন্ন সময় বিভিন্ন দল যেভাবে মানুষ থেকে হারিয়ে যায়, যেভাবে অপ্রাসঙ্গিক হয়ে যায়, ঠিক একইভাবে আওয়ামী লীগও ঠিক সেভাবে অপ্রাসঙ্গিক হয়েছে।
বাস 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 বাস, চলবে।
এখন আমরা আহ্বান জানিয়েছি যেন সরকার তার উদ্যোগ নিয়ে সরকার উদ্যোগ নিয়ে আইনি প্রক্রিয়ায় যেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করে এবং পরবর্তী কোনো প্রক্রিয়ায় যেন রাজনৈতিকভাবে কোনোভাবে যেন আওয়ামী লীগ ফাংশনাল না হতে পারে, সেই বিষয়টি আমরা সেখানে প্রস্তাব দিয়েছি। দ্বিতীয়ত, আওয়ামী লীগকে এই যে রাজনৈতিকভাবে এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রথম ধাপ হিসাবে আমরা আজকে যেটি প্রস্তাব করেছি সেটি হচ্ছে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করে দেওয়ার। আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করার মধ্য দিয়ে আওয়ামী লীগকে পলিটিক্যালি ডিসফাংশনাল করা, যেটি আমরা পাঁচই আগস্ট ছাত্র নাগরিক যেটির হচ্ছে জনরায়ের মধ্য দিয়ে সিদ্ধান্ত নিয়েছে, সেটির হবে ইনস্টিটিউশনাল রায়। এবং আজকে আমরা এই বিষয়টিতে আমরা মোটা দাগে সকল রাজনৈতিক দলকে আমরা একমত হিসেবে একমত ঐক্যমত্যের জায়গায় পেয়েছি। এবং আমরা আশাবাদী যে রাজনৈতিক যেই শুদ্ধাচার বা সদাচারের যে সংস্কৃতিটি শুরু হয়েছে আমাদের চব্বিশ পরবর্তী বাংলাদেশে সেটি অব্যাহত থাকবে। আমরা এটি বারবার করে বলছি, আমাদের ফেসিবাদ বিরোধী ক্রিয়াশীল যে রাজনৈতিক দলগুলো রয়েছে, আমাদের নিজেদের মধ্যে পলিসি নিয়ে আমাদের ডিসকাশন থাকতে পারে, আর্গুমেন্ট থাকতে পারে, আমাদের ডিবেট থাকতে পারে, সেগুলোর সমাধান রাজপথে হবে, সেগুলোর সমাধান সংসদে হবে। কিন্তু আওয়ামী লীগ যে ধরনের ফেসিবাদী যেই ধরনের রাষ্ট্র কাঠামো তৈরি করেছে, যেই ধরনের রাজনৈতিক দলগুলোর মধ্যে যে ধরনের অপশাসনের যেই চর্চা অব্যাহত রেখেছিল, সেটিকে আমরা আর বাংলাদেশে ফেরত আনতে চাইনি। আজকে আমরা দেখেছি যে যতগুলো রাজনৈতিক দল আজকে সংলাপে অংশগ্রহণ করেছে, ঐক্যমত্যের কমিশনে অংশগ্রহণ করেছে, আমরা সবার মধ্যে একটা ইতিবাচক একটা দৃশ্যমান একটা ইতিবাচক ভাবনা আমরা দেখেছি। রাজনৈতিক দলগুলোর কাছে আমাদের আহ্বান থাকবে, আমরা সেখানেও এটি বলেছি, তারা যেন উদ্যোগ নিয়ে এই চর্চাটি, এই সংস্কৃতিটি যেন অব্যাহত রাখে। কারণ এই প্রজন্মের কাছে এটি হচ্ছে তাদের দায়ভার। কারণ রাজনৈতিক দলগুলো যদি তাদের এই এই নতুন প্রজন্মের কাছে এই কমিটমেন্টে ব্যর্থ হয়, তাহলে আমাদের পরবর্তী রাজনৈতিক যে ভবিষ্যৎ সেটি হচ্ছে অন্ধকারে যাবে। এবং সেই জায়গা থেকে আমরা তাদের কাছে আহ্বান জানিয়েছি, ছাত্র নাগরিক যে আমরা উদ্যোগটি নিয়েছিলাম জুলাই প্রক্লেমেশনের, সেটিকে যেন এই রাজনৈতিক দলগুলো ঐক্যমত্যের ভিত্তিতে এবং প্রধান উপদেষ্টার উদ্যোগে সেটিকে যেন আমরা ইনস্টিটিউশনাল করতে পারি। এবং আমাদের কাছে আজকে মনে হয়েছে সেটির একটি এক্সটেন্ডেড ভার্সন, সেটি হচ্ছে যে জুলাই চার্টার। আমরা জুলাই চার্টার এবং হচ্ছে জুলাই প্রক্লেমেশন সেটি ইতি আমরা দ্রুততম সময়ের মধ্যে আমরা দৃশ্যমান দেখতে চাই। এবং সর্বশেষে আমরা এই বিষয়টি সেখানে আমরা একমতে পৌঁছেছি যে আওয়ামী লীগ পরবর্তী বাংলাদেশ অপ্রাসঙ্গিক।